Surongo সিনেমার দু বছর পূর্তি, হ্যাঁ পূর্তিটা গতকালকেই হয়ে গিয়েছে, কিন্তু আমি গতকালকে একটু সমস্যার কারণে ভিডিও করতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। তাই আমার মনে হলো আজকে সকালবেলার প্রথম ভিডিও হওয়া উচিত Surongo টুর দু বছর সরি সুরঙ্গর দু বছর পূর্তি নিয়ে। তো কি বলবো দেখো Surongo নিয়ে, Surongo নিয়ে তোমরা আগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। Afran Nisho তিনি একজন নাটকের অভিনেতা, তার প্রথম বড় পর্দায় ডেবিউ যে সিনেমার হাত ধরে হয় সেই সিনেমাটা হলো Surongo. এবং পার্সোনালি যদি আমাকে জিজ্ঞাসা করো Surongo আমার কেমন লেগেছিল, Surongo আমার প্রিয় সিনেমার লিস্টগুলোর তালিকার মধ্যে Surongo আমি রাখবো। Surongo আমার প্রচণ্ড ভালো লেগেছিলো, আমি বড় পর্দায় গিয়ে দেখেছি সিনেমাটা, আমি যখন হলে দেখেছি আমার দারুণ লেগেছিলো। তারপর তো যখন চরকিতে আসে পাঁচ ছবার সাতবার, মানে মাঝে মধ্যে আমি ফাঁকা থাকলে ছবিটা দেখি, কারণ ছবিটা না রিপিট ভ্যালু আছে, মানে একবার দেখে ফেললাম আর দেখবো না এরকম না, মানে বিভিন্নভাবে দেখা যায় কিন্তু সিনেমাটা। এবং সিনেমাটা আফরান নিশোর বড় পর্দায় ডেবিউ হয়েছে এবং ডেবিউটাই এত মারাত্মকভাবে হয়েছে যে Surongo প্রথম সিনেমায় সুপারহিট ব্লকবাস্টার। এবং আজকে আমরা Raihan Rafi ফিল্ম ইউনিভার্স নিয়ে এত আলোচনা করছি, ভুলে গেলে চলবে না, Raihan Rafi ইউনিভার্সের কিন্তু একটা ক্যারেক্টার আমি মাসুদ, Surongo মাসুদ, জায়গায় জায়গায় ছেদা করে দেব। তো মাসুদ কিন্তু একটা চরিত্র বলা যেতে পারে, Surongo দিয়েই কিন্তু এই যে ডিরেক্টর Raihan Rafi তার ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইউনিভার্স বানানোর যাত্রাটা শুরু হয়েছে। প্রথম সিনেমা Surongo, দ্বিতীয় সিনেমা তাণ্ডব। এবার Surongo সিনেমা আমি যখন হলে দেখেছিলাম আমার বেশ ভালো লেগেছিলো। আমি রিভিউটা বহুদিন আগে দিয়েছি, তোমরা চাইলে একবার দেখে আসতে পারো। সেখানে আমি বলেছিলাম যে Afran Nisho কি করেছে, এবং Afran Nisho সুরঙ্গর মাধ্যমে যেটা মানে সৃষ্টি করেছে সেটা হিউজ। মানে একটা মানুষ বড় পর্দায় এলো, প্রথম সিনেমাতেই ছক্কা হাঁকিয়ে দিল বলা যেতে পারে। মানে প্রিয়তমার পরেই যে সিনেমাটা থেকেছে সেই সিনেমাটা হচ্ছে Surongo. এবং Surongo মানের দিক থেকে, কোয়ালিটির দিক থেকে খুবই ভালো একটা ছবি হয়েছে। Surongo সিনেমার গান গা ছুঁয়ে বলো, কি সুন্দর গান, সেই গানটা আজও আমি শুনি, গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, সেই গানটা। কি তোমার এই যে ও টাকা তুই আমার কলিজার জান, এই গানটা, ও বন্ধু লাল গোলাপি, দিল আমার দিল আমার লাগাম ছাড়া পাগলা ঘোড়া, আটকা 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 তোড়া, প্রতিটা গান দর্শকদের মধ্যে হৃদয়ে গেঁথে আছে বলা যেতে পারে। সুরঙ্গর প্রতিটা গান ভালো হয়েছিল এবং Surongo সিনেমাটা অ্যাটলিস্ট খুব ভালো সিনেমা। অপেক্ষা করছি Surongo টুটার জন্য, দেখা যাক Afran Nisho কীভাবে আসে, কারণ ক্যামিও, তাণ্ডবের ক্যামিও থেকেই বোঝা গিয়েছে মাসুদ ক্যারেক্টারের জনপ্রিয়তা কোন লেভেলে পৌঁছেছে। এবং Surongo two যখন আসবে তোমরা চোখটা বন্ধ করে ধরে রাখো, Surongo two ব্লকবাস্টার লোডিং। দেখা যাক ছবিটা কবে আসে। Raihan Rafi তো বলেছে যে Surongo two বানাবো, এবার সবটাই সময়ের অপেক্ষা Surongo টু এর। কিন্তু আমি পার্সোনালি প্রচণ্ড ওয়েট করছি, মানে আমি আজকে মানে গতকালকে অপেক্ষাও করেছিলাম যে Surongo two রিলেটেড যদি কিছু একটা আসে, যদি একটা ধামাকা চলে আসে Surongo two অমুক টাইমে আসছে বা একটা কিছু একটা হিন্ট, কিন্তু আসেনি।
কিন্তু অসুবিধার কিছু নেই, অপেক্ষা করছি Surongo two এর জন্য। তো তোমরা কারা কারা আমার মতন অপেক্ষা করছো Surongo two দেখার জন্য কমেন্ট করে জানিও, এবং Surongo সিনেমাটা তোমাদের কেমন লেগেছিল সেটাও কমেন্ট করে জানিও। এবং Surongo বলা যেতে পারে মাসুদ ভার্সেস মিখাইল দেখার অপেক্ষায় আমরা। তো এটাই ছিল আজকে ভিডিও। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলে নতুন হয়ে থাকলে। Bye bye.